ভ্রমর কইও গিয়া।
আমজাদ, আমি তোমার কাছে একটা দরকারে আইছি।
তুমি এই সময়?
ওর নাম আয়া। বাস অ্যাক্সিডেন্টে ওর বাপ মা সবাই মরে গেছে। ওরে দেহন এখন কেউ নাই। ওর যদি তুমি একটু জায়গা দিতা।
কোনো সমস্যা নাই, আমার বাড়ি তো খালি পড়ে রয়েছে। একটা ঘরে নাহলে থাকবো, নিজের বাড়ি মনে করে থাক।
যায় জ্বলিয়া রে ভ্রমর কই।
হা কইরে কি দেখতেছিস?
কি দেখি বোঝো না দাদি? নাতির যে বিয়ের বয়স হয়েছে বোঝো না?
মাইয়াটা কি কোন বাড়ির মাইয়ে?
আছে একজন, পরে কবানে।
এখানে থাকার কারণ আছে?
এখনো তো কিছুই কইনি। তোমার সৌন্দর্যের বর্ণনা দিতে গেলি রাত হয়ে যাবে না।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।